Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি কোনো রকম পরিচর্যামূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো না। আজকে আমি গ্রাফটিং নিয়ে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। এই গ্রাফটিং কিভাবে করে এবং কিভাবে আমাদের এটাকে সাকসেসফুল করতে হবে পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে একটু বলে নিই গ্রাফটিংয়ের প্রয়োজনীয়তা। দেখুন, আমাদের ছাদ বাগানে এখন সীমিত জায়গা, সেখানে যদি বিভিন্ন ভ্যারাইটির গাছ আমরা অ্যাড করতে যাই তাহলে আমাদের জায়গার দরকার পড়বে, সঙ্গে সঙ্গে আমাদের পয়সা অনেক খরচ হবে। যদি আমরা কিনা গ্রাফটিং করতে জানি তাহলে একই গাছে অনেক রকমেরই ফল বা ফুল আমরা ধরাতে পারি। এখানে আমি একটি আম গাছের গ্রাফটিং করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি সায়নটা বা ব্রাঞ্চটা নিয়েছি, তার এক পাশে একটু বেশি করে কেটে নেবো আর এক পাশে অল্প করে কেটে নেব। তার কারণ আপনারা ভিডিওর আগেই বুঝতে পারবেন। তো অবশ্যই এই গ্রাফটিংয়ের প্রয়োজনীয়তা আছে, সেটা আপনারা বুঝতে পারছেন। আর গ্রাফটিংটা এখন সবাই শিখে রাখা উচিত। প্রথম কথা, কম খরচ আর সহজেই আপনারা আপনার বাগানে নতুন গাছ অ্যাড করতে পারবেন। কারণ দেখা যায় যে আমাদের বাগানে অনেক সময় এমন কোনো গাছ আছে যেটা এখন আর আমার পছন্দ হচ্ছে না, নতুন ভ্যারাইটির গাছ আমরা অ্যাড করতে চাই, নতুন করে কিনে আনতে হবে, আবার সেটাকে ম্যাচিওর করতে হবে, সেটার দরকার নেই। আপনার এক্সিস্টিং যে ম্যাচিওর গাছ আছে তার উপরে গ্রাফটিং করে আপনারা নতুন ভ্যারাইটির গাছ আবার তৈরি করে নিতে পারেন, বা চাইলে একই গাছে বিভিন্ন ভ্যারাইটির ফুল বা ফল আপনারা ধরাতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বীজ থেকে যে আম গাছটি তৈরি করেছিলাম তার মধ্যে একটা উন্নত মানের ভ্যারাইটির সায়ন বা ব্রাঞ্চ গ্রাফটিং করব। তো এই গ্রাফটিংটা আপনারা খুব ভালোভাবে দেখে নিন, দরকার পড়লে পজ করে দেখে নেবেন। আর আগেই বলেছিলাম যে এক পাশে কম এক পাশে বেশি, এইভাবে নিয়েছি, তার কারণটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর গ্রাফটিং বিভিন্নভাবে হয়, এটা একটা পদ্ধতি। আগামী দিনে আমি চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরার। এই গ্রাফটিং করার ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে ভালো মানের একটা সায়ন নিতে হবে এবং সায়নটা যখন আমরা রুটস্টকে বসাবো তখন কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে সায়ন এবং রুটস্টকে যে স্কিনটা আছে বা বাকলটা আছে এক পাশে যেন টাচ করে, তা না হলে কিন্তু গ্রাফটিং সাকসেস হবে না। তারপরে একটা ভালো ব্লেড নিতে হবে যেটা দিয়ে আপনি ব্রাঞ্চগুলোকে কাটবেন, আর সেই ব্লেডে যেন কোনো রকমভাবে জং না থাকে। জং থাকলে কিন্তু গাছের গ্রাফটিং ফেল হওয়ার চান্স থাকতে পারে। আর এরপরে যেটা দরকার সেটা হচ্ছে যে একটি গ্রাফটিং টেপ। যখন আপনারা ট্রায়াল নেবেন তখন আপনারা গ্রাফটিং টেপ নাও ব্যবহার করতে পারেন, বাড়িতে যে প্লাস্টিক আছে সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু ফাইনাল যখন আপনারা করা শুরু করবেন তখন কিন্তু গ্রাফটিং টেপ অবশ্যই ব্যবহার করবেন, কেন এতে অনেক সুবিধা পাওয়া যায়।
আর আপনারা যদি বাড়ি প্লাস্টিক থাকে সেই প্লাস্টিক দিয়ে করতে পারেন ভালো, কিন্তু আমি সেইভাবে সাকসেস পাইনি, সে বিষয়টাও আপনারা খেয়াল রাখবেন। আর একটা বিষয় ভুলে গেছি, যে ব্লেড দিয়ে আপনারা গ্রাফটিং করবেন সেটাকে কিন্তু ডিসইনফেক্ট করে নেবেন, কারণ সেই ব্লেড দিয়ে অন্যান্য গাছ কেটেছেন, সেখান থেকে ভাইরাস বা অন্য কোনো রোগ এই নতুন ব্রাঞ্চে এসে যেতে পারে, সে বিষয়টা খেয়াল রাখবেন। আর এর পরের বিষয় হচ্ছে যে গ্রাফটিং টেপটাকে সঠিকভাবে র্যাপ করতে শিখতে হবে। যদি ফাঁকা থাকে তাহলে ওই জল ঢুকে কিন্তু এই গ্রাফটিংটাকে নষ্ট করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে গ্রাফটিং টেপ র্যাপ করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও যদি আপনারা এক্সট্রা প্রোটেকশান দিতে চান এই বর্ষার জন্য, তাহলে উপরে একটা প্লাস্টিক ঢেকে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন পরে এই গাছের ডগা থেকে একটুখানি স্পাউট বার হয়েছে। তার মানে আমরা ধরে নিই যে এই যে গ্রাফটিংটা মোটামুটি একটা সাকসেসের দিকে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই বৃষ্টির জন্য একটু প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম এবং 100% এই গ্রাফটিংটা সাকসেসফুল হয়েছে। তো কয়েকটা ছোট ছোট স্টেপ যদি আমরা ফলো করি খুব ভালোভাবেই আমরা বাড়িতে গ্রাফটিং করতে পারি। আর প্রথমে কয়েকবার ফেল হতেই পারে, একটু প্র্যাকটিস করে নেবেন নর্মাল গাছে, তারপরে যদি আপনারা ফাইনাল এইভাবে গ্রাফটিং করেন 100% সফল হবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাছ এখন অনেকটাই বড় হচ্ছে, মানে কয়েকদিনই কত ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের কি করতে হবে, মোটামুটি যখন আমরা ধরে নেব যে 100% সাকসেস হয়ে গেছে, এবার আমাদের কাজ হচ্ছে নিচে যে ব্রাঞ্চ আছে বা পাতা আছে সেগুলোকে সব কেটে দিতে। আমি অনেক সময় কাটি না, কারণ যদি বাই চান্স ফেল হয়ে যায় নিচের থেকে যে ব্রাঞ্চ আছে সেখানে আবার আমরা নতুন করে গ্রাফটিং করতে পারবো। তো তার জন্য আমি নিচের দিকে ব্রাঞ্চগুলো প্রথমে কাটি না, একটু সাকসেস হয়ে গেলে বা আমি শিওর হয়ে গেলে তখনই আমি নিচের পাতা বা ব্রাঞ্চগুলো কেটে দিই। আর একটা বিষয় সেটা হচ্ছে যে গ্রাফটিং সাকসেস হতে মোটামুটি 20 থেকে 25 দিন সময় লাগে, গাছ বিশেষে এটা কম বেশি হতে পারে। তো বন্ধুরা আপনারা দেখলেন কত সহজে একটা সাকসেসফুল গ্রাফটিং করলাম আম গাছের। তো আপনারাও বাড়িতে এইভাবে সহজে গ্রাফটিং করতে পারবেন জাস্ট কয়েকটা ছোট ছোট স্টেপ ফলো করলে। তো বন্ধুরা আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা আপনার বাগানপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আজকে নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।